এই মুহূর্তে আমাদের রিজনে দুটো সিস্টেম রয়েছে একটা হচ্ছে হাই প্রেশার জোন যেটা বেঙ্গলে রয়েছে আর একটা সার্কুলেশান রয়েছে উত্তরপ্রদেশের ওপরে এই সার্কুলেশানটা কিন্তু আস্তে আস্তে আমাদের দিকে আসবে অর্থাৎ ঝাড়খণ্ড বিহারের দিকে আসার চান্সেস রয়েছে আগামীকাল হয়তো চলে আসবে ফলে চান্সেস রয়েছে যদি প্রথমে বৃষ্টি বলি সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস রয়েছে আজকে বিশেষ করে ইভিনিং টু লেট নাইটে কালকে মর্নিং থেকে বৃষ্টি ভালো চান্সেস রয়েছে সাউথ বেঙ্গলে বিশেষ করে বৃষ্টির চান্সেস যেটা বলবো নর্থ সাউথ চব্বিশ পরগনা ইস্ট ওয়েস্ট মেদিনাপুর হাওড়া হুগলি কলকাতা ইস্ট বর্ধমান পশ্চিমের জেলাগুলোতে খুব লাইট ধরনের বৃষ্টি হবে বিশেষ করে আগামীকাল আজকে যে বৃষ্টি চান্সেস রয়েছে রাতের দিকে যেটা বলছি সেটা হচ্ছে নর্থ সাউথ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি ইসেস মেদিনীপুর নর্থ বেঙ্গলে যদি বলি দার্জিলিং কালিম্পং আগামী পাঁচ দিনের বৃষ্টি হবে আর কুচবিহার আলিপুরদার জলপাইগুড়ি মালদা দিনাজপুর কাল পরশু খুব হালকা ধরনের বৃষ্টি হবে যেহেতু দার্জিলিং হায়ার রিচেতে রিচ যেখানে রয়েছে সেখানে টেম্পারেচার মিনিমাম টেম্পারেচার মাইনাস টু মাইনাস থ্রি চলে আসবে ফলে যেই বৃষ্টিগুলো হবে এগুলো কিন্তু লাইট স্নো আমরা এক্সপেক্ট করছি গতকাল আমরা দেখলাম রিয়েলাইজ হয়েছে লাইট স্নো আজকেও স্নোফল হয়েছে সন্ধাক পূতে যে আমরা রিপোর্ট পাচ্ছি আর আগামী 3 দিন খুব ভালো চান্সেস রয়েছে যে লাইট স্নোফল হবে দার্জিলিং এ অন্য জেলাগুলোতে খুব লাইট রেইন হবে এবার যদি টেম্পারেচার ব্যাপারে বলি নর্থ బెঙ্গলে টেম্পারেচারে কোনো একটা চেঞ্জ নাই साउथ బెঙ্গলে আজকাল ফোর্স মিলে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি কিন্তু উঠবে কলকাতা এক্সপেক্টেড হয়তো ষোলো সতেরো কালকে পনেরো তারপরের দিন ষোলো বা সতেরো হবে এরকম চান্সেস কারণ নর্থ ওয়েস্টারলি উইন্ডস কিন্তু এখন নাই তবে বলছি যে শীত এখন চার দিন থাকবে কারণ হিসাবে যেটা রয়েছে যে দিনের তাপমাত্রাটা নর্মাল থেকে চার থেকে পাঁচ ডিগ্রি কিন্তু নিচে চলে এসছে আর এইটা কিন্তু কন্টিনিউ করবে যেহেতু আমরা ক্লাউডিং বিশেষ করে কিছু রেন এক্সপেক্ট করছি আগামী চার দিন এই ম্যাক্সিমাম টেম্পারেচার এই কুড়ি একুশের কাছাকাছি থাকবে ফলে এই শীতের ইমপ্যাক্ট ইম্প্যাক্ট যে বা ফিলিংটা সারাদিনে কিন্তু থাকবে ইমিডিয়েটলি নর্থ ওয়েস্টার্ন ইভেন্ট আমাদের রিজনে খুব একটা ঢুকছে না ফলে মিনিমাম টেম্পারেচার বাড়বে ষোলো সতেরো হয়ে যাওয়ার পর সেখানে কিন্তু স্টেগনেন্ট থাকবে পাঁচ ছ দিন ইমিডিয়েটলি কাশ্মীর এর হাওয়া গুলো এদিকে আসবে এরকম কোন চান্সেস আমরা দেখছি না কুয়াসা নর্থ బెঙ্গলে আগামী 4 থেকে 5 দিন কুয়াসা কন্টিনিউ থাকবে খুব ঘন কুয়াশা আর সাউথ బెঙ্গলে পশ্চিমের জেলাগুলো কোচ বেরহুম মুরসিदाबाद দুই বর্ধমান নোদিয়াতে চান্সেস রয়েছে ঘন কুয়াশা কলকাতা এন্ড সাভারবন এরিয়াতে ওই মডরেট ফগ আমরা এক্সপেক্ট করছি দৃশ্যমানতা কি থাকবে সেটাই বললাম যে সকালের দিকে যদি কলকাতা দেখি চারশো থেকে পাঁচশো মিটার থাকবে এবার যেই মালদা বা দিনাজপুরে চলে যাই ওই পঞ্চাশ থেকে দুশো মিটারের কাছাকাছি থাকবে পশ্চিমের জেলাগুলোতে সকালের দিকে দুশো সে দুশো বা দুশো থেকে নিচে থাকবে গঙ্গা গঙ্গাসাগরে যেটা এক্সপেক্ট করছি আজ রাতের দিকে যেটা কলকাতার এক্সপেক্ট করছি আজ রাতের দিকে আর কাল সকাল থেকে আফটারনুন ইভিনিং পর্যন্ত বৃষ্টির চান্সেস রয়েছে ওখানে ভিজিবিলিটি হয়তো দুশো মিটারের কাছাকাছি লেট নাইট বা আর্লি মর্নিংয়ে আমরা এক্সপেক্ট করছি